আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই যে ভাত চাপানো হয়ে গেছে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর সমস্ত কিছু ধোয়াও হয়ে গেছে। তো এই যে সমস্ত হাঁড়ি করে সেট করে দিয়েছি, ভাতও চাপানো হয়ে গেছে। জামা কাপড় জামা কাপড়গুলো সুন্দরভাবে গুছিয়েছি। আর এই যে দোরটা পরিষ্কার করে নিয়েছি। এই যে আসি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে,
Didn't hear that. Tap the microphone.
আঙুল নেওয়া হয়েছে। সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ঘর বাড়ি দেখতে কতটাই না ভালো লাগে, তাই না? সমস্ত বাসন ফেলা ধোয়া সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। এই যে সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হয়েছে। রোডটা এতটা নোংরা হয়ে গেছে, পরিষ্কার করে সমস্তটা ক্লিয়ার করে নিলাম, পরিষ্কার করে। তো এখানটা আবার গুছিয়ে নেবো। হচ্ছে জামা কাপড়
B for ball, C for cat, D for doll, A B L I A B C.
বলো,
L M I A B two M man, two M man, Minty. I will Minty.
I will be.
I will be.
হ্যাঁ, ফার্স্ট থেকে বলো একবার। A for apple.
I A for apple, B for ball.
তো আসিয়া একটা কবিতা বলছিল, ইংলিশ কবিতা, ওর মাসির ছেলে হোয়াটসঅ্যাপে রেখেছিল। তো আমাকে বারবার বলছিল মা এটা কি এটা কি, ওকে দেখিয়েছি। তারপর তো ওকে আমি ওটা আবার বলে দিচ্ছি, ও পড়ার চেষ্টা করছে, ওটাই একটু ভিডিও শ্যুট করলাম। আর এই যে কাঁথাগুলো সব গরম পড়ে গেছে, তো কম্বল এখনও রেখে দিয়েছি, তোলা হয়নি, তো কাঁথাও বার করে রোদে দিয়ে নিলাম। আর বিকেলবেলায় এটা থালা বাসনটা ধোয়া হচ্ছে, আর ওদিকে ইফতারের জোগাড় করাও হচ্ছে। আর ওই যে পেঁপে গাছ আমার হাতেই বসানো গাছটা তো পড়ে গেছে, গাছটা পড়ে গেছে। তিন বছর চার বছরকার পুরোনো গাছ, ওগুলো ওটা হঠাৎ করেই আমফানে একটা ঝড় হয়েছিল, কি একটা ঝড় মানে আর বছরে অতটা নামটা মনে নেই, ঝড়ে মাথাটা ভেঙে গিয়েছিলো। তারপর গাছটাও আজকে পড়ে গেল। তো কেটে সমস্তটা সরিয়ে দেওয়া হলো। আর গাছ থেকে পেঁপে গাছের ভিতর থেকে পানিই থাকে নাকি বেরোয়, আমি জানতাম না সেইভাবে, তো জানা হলো ওই বেটি বলছিল। এই যে বিকেলবেলাকার হাঁড়ি কুড়িগুলো যে যে কটা ছিল থালা বাসন, হাঁড়ি তেমন ছিল না, সব ধুয়ে এখানটা সেট করে রেখে দিলাম।
না না
আর এদিকে রান্নাও হচ্ছে। আর আমি আঙুল বাড়িয়ে দেখাচ্ছি, ওটা আমি ভাবছি রান্নার নিচে রাখছি, গ্যাস ওভেনটা আবার ওপরে তুলবো, ওপরেই প্রথমে ছিল। এই আর এই যে হাসিয়া ঘুম থেকে উঠে চলে যাচ্ছে খেলতে।
এ
তো রেশমা আপু কমেন্ট করেছিল আপনার মেয়ের নাম কি, তো আমার মেয়ের নাম আসিয়া। আর এই যে সমস্ত ইফতারের জোগাড় করা হচ্ছে, আর একটুখানি করে ব্লগ তৈরি করা হচ্ছে আপনাদের সাথে। আর এই যে মোরগটা আছে অনেক দিন থেকেই আমার কাছে মানে কেনা হয়েছিল মোরগটা, কোনো সময় দেখ ক্যামেরার সামনে আনা যায় না, তো এখন সন্ধ্যাবেলায় তো ঘরে উঠবে বলে নিয়ে এসেছি। এখন আমি ক্যামেরা অন করেছিলাম। তো ব্লগটা এখানেই শেষ করলাম। খোদা হাফেজ।